সদ্যই শেষ হয়েছে টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। 29শে জুন ওয়েস্ট ইন্ডিজের বার্বাডোজে হয়ে যায় বিশ্বকাপের ফাইনাল। শ্বাসরুদ্ধকর ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে মাত্র 7 রানে হারিয়ে 17 বছর পর টি-টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় শিরোপা জয় করে টিম ইন্ডিয়া। এর আগে 2007 সালের উদ্বোধনী আসরে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। এবারের বিশ্বকাপে ভেঙে যায় ছক্কার রেকর্ড। 2021 সালের অষ্টম আসরে 405টি ছক্কা হয়েছিল। এবারের আসরে সেই রেকর্ড ভেঙে যায়। টি-টোয়েন্টি বিশ্বকাপের সদ্য শেষ হওয়া আসরের রেকর্ড 517টি ছয় হয়েছে। 21.35টি বল অন্তর একটি করে ছয় হয়, যা সর্বকালীন রেকর্ড। এবার বিশ্বকাপে সর্বোচ্চ 17টি ছক্কা হাঁকিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের তারকা ব্যাটসম্যান নিকোলাস পুরান। 16টি ছক্কা হাঁকান আফগান তারকা রহমানুল্লাহ গুরবাজ। 2009 সালের টি-টোয়েন্টি বিশ্বকাপের পর এবারই প্রথম টি-টোয়েন্টি বিশ্বকাপে কেউ সেঞ্চুরির দেখা পাননি। এবার আসরে সর্বোচ্চ 98 রানের ইনিংস খেলেন ওয়েস্ট ইন্ডিজের তারকা ব্যাটসম্যান নিকোলাস পুরান। 94 রানে অপরাজিত ছিলেন যুক্তরাষ্ট্রের ব্যাটসম্যান অ্যারন জোন্স। 92 রানে আউট হন ভারতীয় বিশ্বকাপ জয়ী অধিনায়ক রোহিত শর্মা। 2021 সালে ইনিংসের 4 উইকেট দখলই সংখ্যা ছিল 14টি, এবার বেড়ে হলো 19টি। এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে 52টি ম্যাচের রেকর্ড 44টি মেডেন ওভার। এর আগে 2012 সালে 27 ম্যাচে 21টি মেডেন ওভার হয়েছিল।